এখন অলরেডি গোস কষানো শুরু হয়ে গেছে। দেখেন গোস্ত কীভাবে কষা হচ্ছে, অনেক গোস। পিকনিক খাবেন আজকে, কেমন লাগছে আপনাকে?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ, বাতাস ফিরফিরে বাতাস বইছে।
হ্যাঁ, ফিরফিরে বাতাস বইছে, থাকতে ভালো লাগছে।
হ্যাঁ, আর ভালো লাগছে থাকতে। হুম।
ঘুমাচ্ছেন নাকি?
না, ঘুম আসে না।
গোস খেতে পারবেন? একটা বতকে কিন্তু গোস সম্পূর্ণ খেতে হবে,
না, অত করে খাইতে পারবো না এখন।
অতলা খেতে পারবেন না।
না, কম করে খাই।
এই যে মাঝে মাঝে পিকনিক খান, এটা কেমন অনুভূতি পান আপনি?
ভালো লাগে, পিকনিক খেলে মন ভালো লাগে, তারপরে ই লাগে, আপনার শরীর দুর্বল থাকলে ভালো হয়ে যায়।
আর আপনি কি কাউকে দাওয়াত দিবেন নাকি পিকনিকের লেগে?
পিকনিকে না, রাতের বেলা দাওয়াত দেবো না,
না অন্যদিন দাওয়াত দিয়ে দেন।
অন্যদিন দেবো, সামনে বুধবারের দিন।
সামনে বুধবার দিন কয়জন আসবো?
হ্যাঁ, এই তিনজন আসবেন।
টাকা তো কি লাগবে না?
না।
ফ্রি ফ্রি খাওয়াবেন?
হ্যাঁ।
তাহলে সামনে বুধবার তিনজন আমরা আসবো, আপনি ফ্রি ফ্রি খাওয়াবেন।
হ্যাঁ। হ্যাঁ, খাবো।
আচ্ছা, তো দর্শক শুনতে পেলেন আপনারা যে সামনে বুধবার দিন আমাদের পিকনিক খাওয়াবে ইসমাইল ভাই, তিনজন, আমার সাথে দুইজন আসতে পারবেন।
আচ্ছা।
আগো কেমন লাগছে গো তোমার?
ভালো লাগছে।
তুমি যে বত কাটাকুটি করছো, তোমার তো কাটাকুটি দেখে অনেক ভালো লাগলো। তোমার কি কষ্ট লেগেছে নাকি?
না।
কষ্ট লাগেনি?
না।
হ্যাঁ, তো তুমি যে অনেক দূর থেকে রান্না না মানে পিকনিক খাইতে আসছো, যেতে কষ্ট হবে না?
হুম। না।
মানে খালি পিকনিক খাওয়ার জন্য অত দূর থেকে চলে এসছো?
আমাদের গাড়ি আছে।
গাড়ি আছে। দর্শক দেখতে পাচ্ছেন প্রায় 50 কিলোমিটার দূর থেকে গাড়ি নিয়ে তারা পিকনিক খেতে চলে এসছে। রাজশাহী থেকে প্রায় আসছে অনেক দূর, 50 কিলোমিটার গাড়ি চালিয়ে আসছে, এসে শুধুমাত্র পিকনিক খাওয়ার জন্য আসছে। আমাদের অলরেডি ভাত তোলাতুলি কাজ শেষ, ভাত তোলাতুলি হয়ে গেছে, সব চারিদিকে ভাত বাটাবাটি হয়ে গেছে, দেখছেন।
সকালে এসে বন্ধ করবে। ভাতটা মুখে হলো।
এ সালাবার বোকা সোজা কয়েছে যে ওদিকে দেন ওদিকে দেন, হ্যাঁ।
হ্যাঁ।
আর এদিকে সবাই মনে করেন যে টার্গেট নিয়ে আছে যে কে কোনটা প্লেট লিবে আর কোনটাতে গোস বেশি দেবে সেটা দেখবো।
হুম।
যেমন করবে যে হয়েছে তেমন মনে নিয়ে দৌড় কারাকারি।
কাড়াকাড়ি।
আমরা আগে ম্যাচে এগুলোই করেছি, সালা 40-50টা বাটি করে মাঝখান থেকে বাটি টেনে নিতাম।
হুম।
অলরেডি মাংস দেওয়া দেওয়া শুরু করেছে এইভাবে। এই তো আবার টার্গেট নিয়ে বসে আছে যে কোনটা বেশি দিছে, শালা দেখি এখন টার্গেট।
ঠিক।
আর ওদিকে মনে করেন মুকুল তো খালি মুচকি মুচকি হাসছে। আর ইসমাইল হবে, আর তুই কি করছিস ভাই? তুই খালি গুনছিস নাকি?
আমি গুনছি কোনটা বেশি।
আর এ তো মনে করি এখনই প্লেট লাগছে, মুখ লাগিয়ে দিয়েছে, কোনটা লিব। রাশিদুল, তো কেমন লাগছে আজকে?
হুম। খুব ভালো লাগছে আমার রাতের বেলা।
খুব ভালো লাগছে। আমরা যখন আগে রাজশাহী ম্যাচে থাকতাম, ম্যাচে খাওয়া দাওয়া করতাম, 50-60টা বাটি এভাবে করা হতো। যেমন বলতাম যে বাটি ওকে, আর কে মাঝখান থেকে কার এই মাথা থেকে আর এই মাথা থেকে টানাটানি কারাকারি শুরু হয়ে লাস্টে বাটি ভাতও পড়ে দিত।
ওকে।
কেমন করছে?
টস টস করছে কালার।
টস টস করছে। আর এ তো মনে করে চোখ সরাচ্ছে না, একবার চোখের পলকে ফেলছে না, কয়েছে খালি রেডি হয়ে এলে এখনই পেলে ধরলেছে, এখন দেওয়া যায়নি গো।
বেশ সময় এটা দুইটা রান পড়ে গেছে।
এ পেলে দেখো দেখো দেখো, এই পেলে ধরে এখন আবার ওই পেলে ধরতে গেছে, দেখছেন কাণ্ড দেখেন, এই পেলে ধরতে যায় আবার ওই পেলে ধরলেছে।
দাঁড়া, মরে আলো দিকে দেখছে।
আর এদিকে সবাই মনে করেন যে বসে আছে,
সিরিয়াল ভাবে। ঝোল টোল
সিরিয়াল ভাবে। আসলে এইভাবে খাওয়ার মজাটাই আলাদা। এইভাবে যারা পিকনিক খাইছেন তারাই আর মজা বোঝেন যে গ্রামে এভাবে যখন পিকনিক খাওয়া হয় তখন খুব মজা লাগে, খুব টেস্ট লাগে। এটা একটা আসলে অনুভূতি আলাদা, এটা বলে প্রকাশ করতে পারবো না। যারা পিকনিক খাবেন তারাই একমাত্র বুঝতে পারবেন যে এটা কতটুকু মজা এবং কতটুকু কি। তো সবাই দেখেন আমরা কীভাবে খাচ্ছি না খাচ্ছি। আগে বাটিটা নিই।